না না, কাজের রেজাল্টটা গেছে আড়াই লক্ষ টাকা না দিলে বিল হবে না।
না না না, sorry sir, sorry sir, sorry sir, sorry sir, এই কথা বলি নাই স্যার।
কত লক্ষ টাকা তোমরা খাইতে পারো, টাকা আমি নিয়ে আসছি।
না স্যার, স্যার আমি স্যার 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 আমি কোনটা দেই নাই আপনাকে, কোনটা দেই নাই আমি স্যার, কোনটা দেই নাই স্যার আপনাকে বলেন, কোনটা দেই নাই?
এত বড় সাহস, কলিজা টাইনা ছিড়বো। আজিম মাস্টার প্রশিক্ষণ জমা দেয় নাই, আজিম মাস্টার প্রশিক্ষণ জমা দেয় নাই।
রুমে গেছে নামাজ পড়ে। স্যারের রুমে গেছে।
তোমার নাম্বারটা, তুমি নাম্বারটা দিলে না কেন? বেয়াদব, এই বেয়াদব,
নাম্বার দেওয়া নাই কেন তুমি?
এই বেয়াদব,
কথা বলো না, কথা বলো না।
এই দেখ তো স্যার, অফিস থেকে এখন বের বেয়াদব কোথাকার।
না স্যার, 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 স্যার আমি কি বলছি আপনাকে বলেন?
আপনাকে একটা কথা বলবেন,
আমি তো বলছি করে দিচ্ছি না বিল।
আমি বলতেছি যে তিনটা বাজে, আপনি সমস্ত বিল কমপ্লিট করে আমাকে ইনশিওর করেন।
হ্যাঁ আমি করতেছি তো স্যার বিল, আপনার আপনার বিলে যে স্টাফদের বিলের কাজগুলো স্যার করতেছি, সবই তো করতেছি। আপনি রাগ করলে তো হবে না।
এত বড় সাহস, তোমাকে আমি নিজে ফোন করে বল।
না স্যার শুনেন, আমি একটু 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 কথা বলি sir, please please sir, sir আমি একটু কথা বলি স্যার, একটু কথা বলতে শুনেন স্যার, আমার আমার একটু কথা শুনেন স্যার।
শোনো Ashraf, প্রশিক্ষণ কিন্তু জমা দেয় নাই,
না না স্যার আমার একটু কথা শুনেন স্যার। মোবাইলটা স্যারের মোবাইলটা আমার কাছে, আপনি যেরকম আপনার মোবাইলটা স্যারের কাছে, আমার ওটিপি লাগে তো এর জন্য স্যারের মোবাইলটা আমার কাছে। নামাজ পড়ে স্যারের রুমে গেছে, ঠিক আছে, ফোন দিলেও আমার কাছে ফোন আসতো স্যার।
ফোন তার কাছে একশো বার থাকবো, আমি তার কাছে নাম্বারটা দেব, সে নাম্বারটা আমাকে দেবে।
না আমার কাছে ফোন স্যার। জি স্যার, এটা অন্যায় করছে, আমি ওর সাথে সাথে না, আমি স্যার বলছি ওকে নাম্বার দেওয়ার জন্য।
তোমার এত বড় দৃষ্টতা, আমি আজ মাস্টার তোমার কাছে ফোন নাম্বার, তোমাকে ফোন নাম্বার দেওয়ার সাহস পাও না।
না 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 স্যার, স্যার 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 না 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 ফোন নাম্বার দেওয়ার সাহস আমি ওকে বলছি স্যার দেওয়ার জন্য স্যার, ওকে ফোন ওকে দিতে বলছি স্যার।
হ্যাঁ,
ও আপনাদেরই কাজ করতেছে স্যার, আপনাদেরই কাজই করতেছে স্যার,
কাজের কাজের রেজাল্ট কিন্তু আমার কাছে যায় নাই, কাজের রেজাল্ট আমার কাছে যায় নাই, আমার কাছে রেজাল্টটা গেছে হলো
জিজ্ঞেস করেন কেন না ওই যে যারা বসা ছিল ওনাদের ডাকবেন স্যার।
না না না, কাজের রেজাল্টটা গেছে আড়াই লক্ষ টাকা না দিলে বিল হবে না।
না না না, sorry sir, sorry sir, sorry sir, sorry sir, এই কথা বলি নাই স্যার।
কত লক্ষ টাকা তোমরা খাইতে পারো, টাকা আমি নিয়ে আসছি।
না স্যার, স্যার I am sorry sir, আমি মাপ চাই স্যার আপনার কাছে স্যার, আমি মাপ চাই স্যার আপনার কাছে।
তোমাকে আমি ফোন নাম্বার, তুমি ফোন নাম্বার দাও না।
আমি স্যার যারা স্যার যারা বসে আছে তাদেরকে জিজ্ঞেস করেন স্যার আমি কাজ করতেছি না না করতেছি, ওনাদের জিজ্ঞেস করেন। আপনাদের কাজই তো স্যার এই যে এই জিপিএফ এর কাজগুলো করতেছি। এই তুমি কথা বলো না, চুপ। আমি ওকে বলছি আপনাকে স্যার, হ্যাঁ হ্যাঁ আমাকে বলছে স্যার, আমি বলছে স্যার।
আমি বলছি যে আশরাফ, তাহলে ওই অ্যাকাউন্টসের নাম্বারটা দাও, যেহেতু আমার তাবলিগের লোক, আমার তাবলিগের সাথে, তাকে কথাটা বলি আমি যে শোনেন, আপনি যে রংগুলা করছেন না, যথেষ্ট রং করছেন, আমাকে
জি স্যার, জি স্যার। স্যার আমি আমি কিন্তু স্যার স্যার আমি কোনো রং করি নাই স্যার, সরি স্যার।
শোনেন আগে, তারপর আমরা আপনারা কই।
বলতে দেন, আমাকে বলতে দেন। তেইশ তারিখে ঢাকার থেকে চিঠি ইস্যু হয়েছে,
এই একটু বসতে দেন আগে।
জি স্যার।
সর্বশেষ চিঠি অনুমোদন চিঠি ঢাকা থেকে তেইশ তারিখে সই হয়েছে।
না না বসুন।
তেইশ তারিখে সই হওয়ার পর দাঁড়ান, এই আমাদের প্যাকেজে সাতটা স্কুল, দাঁড়ান, সাতটা স্কুল আমাদের প্যাকেজে, ছয়টা স্কুলের বেতন বোনাস
জি স্যার, জি স্যার,
হ্যাঁ।
শ্রান্ত বিনোদন গতকালকে তারা টাকা উত্তোলন করে আজকে তারা আত্মীয় স্বজনের বাড়িতে মিষ্টি না ঘুরে চোখ আত্মীয় স্বজনের বাড়িতে ঘুরে গেলে বেড়াইতে।
না স্যার, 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 স্যার আমি আমি সব দিয়ে দিছি স্যার,
আমাদের আত্মীয় স্বজন সব টাকায় আছে, আমাদের টাকা কখন উঠবে, মিষ্টি কখন খাবো?
আমি দেই নাই সব
আর আমাদেরকে এই যে বসায় রাখছেন ঘন্টার পর ঘন্টা, তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ, আজকে
স্যার, আমি সব দিয়ে দিছি, আপনার একটা কিছু আমার বাকি নাই, শুধু শান্তি বিনোদনটা স্যার।
সাতাশ তারিখ আজকে। আমাকে কিন্তু দ্বিতীয়বার এখানে আমি বলছি তিনটে, আবার তিনটার আগে ফোন দিয়ে আমাকে বলা উচিত ছিল আজ আমি আপনার আসার দরকার নেই, আমি বিল পাঠা দিচ্ছি।
আমি আমি তো আপনাকে বারবার ফোন দিছি, আমি তো আমি আপনাকে ফোন দিছি না স্যার?
বরং আমি ওনাকে ফোন দিচ্ছি নাম্বার দেওয়ার জন্য, নাম্বার দেন এই ব্যাচ এটা কেন করা হলো না?
না স্যার, আমি স্যার আমি আপনাকে আমি স্যার আমি আপনাকে ফোন দিছি না স্যার? আমি তাহলে আমি তাহলে আমি কিভাবে বলবো?
আমি তো আপনার ফোন ধরবো না। আপনি তিনটের সময় কনফার্ম করে আপনি আমাকে মেসেজ লিখবেন, তাহলে আমার ফোন তো আপনার কাছে।
আপনাকে ফোন দিছি তো
আর আপনি তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ পাঁচ দিন যাবত আপনি আমাদের কাজ করতেছেন, একবার কাজ করেন একবার ডিলিট করেন, একই সাথে অর্ডার। অন্য ছয়টা স্কুলের টিচাররা বেতন পায়, গতকালকে টাকা টুকা তুইলা বউ বাচ্চা নিয়ে ঘুরে বেড়াতেছে মিষ্টি আত্মীয় স্বজনের বাড়ি। তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ,
তারপরে মিষ্টি মুখ করার জন্য সেটা।
তারপরে মিষ্টি মুখ করার জন্য তাকে একটা সম্মান আনুষ্ঠানিকভাবে আমি এসে নিজে দিয়ে গেছি, যেটা আমার রাজনৈতিক ঠিকাদারি কেরিয়ারের মধ্যে নাই। কলিমগঞ্জ স্টাফের মুখের দিক টাকা তাড়াতাড়ি করার স্বার্থে দাঁড়ান, এত বড় সাহস,
আসেন আসেন। আপনি আপনি।
স্যার। স্যার
কলিজা টাইনা ছিল।
আমি কোনটা দেই নাই আপনাকে?
আজ পাঁচটা প্রশিক্ষণ জমা দেয় নাই,
কোনটা দেই নাই আমি স্যার? কোনটা দেই নাই স্যার আপনাকে বলেন, কোনটা দেই নাই?
আজ পাঁচটা প্রশিক্ষণ জমা দেয় নাই।
আমি কোনটা দেই নাই? আমি তো সবই দিয়ে দিছি।
দুইজন অফিসার এইরকম ভাবে দুইজন।
আমি কি দেই নাই বলেন? উনি উনি যেটা বলতেছেন আমি কি।